আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dr Rupa বলছি। আজ আপনাদের সাথে কথা বলবো একটা ব্যাপার নিয়ে। সেটা হলো যে হয়তো অনেকের কিউরিওসিটি আছে বা জানার আগ্রহ আছে যে ডায়াবেটিসের আধুনিক চিকিৎসাগুলো কি কি। তো ডায়াবেটিসের আধুনিক চিকিৎসাগুলো আমি এখানে যা দেখেছি সে সম্পর্কে আপনাদেরকে অবশ্যই বলতে পারি। সেটা আমি দেখেছি এখানে যে ডায়াবেটিসের যাদের ডায়াবেটিস আক্রান্ত রোগীদেরকে যে ওদের হাতে একটা ডিভাইস বসানো হয়, সেটা হচ্ছে কন্টিনিউয়াস ব্লাড সুগার মনিটর করার জন্য। এবং এই ডিভাইসটা আসলে অ্যাটাচ করা থাকে আপনার স্মার্টফোনের সাথে, যার কারণে আপনি বুঝতে পারবেন আপনার ব্লাড সুগার আপনি কখন কত। এটা আপনি হচ্ছে যে ডিভাইসের সাথে এটা কানেক্টেড থাকে এবং যার কারণে আপনার মোবাইলে এই রিডিংটা চলে আসে যে আপনার এই সময় ব্লাড সুগার হচ্ছে এত। তারপরে হলো যে আরেকটা যেটা হলো সেটা হচ্ছে আরেকটা হাতে ইনসুলিন পাম্প বসানো থাকে। ইনসুলিন পাম্পটা হচ্ছে চামড়ার নিচে পাম্প বসানো থাকে এবং এই ইনসুলিন পাম্পটা থেকে যদি ব্লাড সুগার হাই থাকে, মানে হচ্ছে যে টার্গেট ব্লাড সুগার আপনার সেখান থেকে যদি বেশি থাকে, তাহলে অটোই হচ্ছে এই পাম্পটা থেকে ইনসুলিন রিলিজ হয়ে যায় বা ইনজেক্ট হয়ে যায়। সেক্ষেত্রে রোগীকে আসলে সেলফ ইনজেক্ট বা যেটাকে আমরা বলি, বা রোগীকে আসলে ইনসুলিনটা নিজে নিতে হয় না। তো এটার সুবিধাটা আসলে কি, এটা কেন করা হয়েছে এই সিস্টেমটা? এটা এই জন্যই করা হয়েছে যেসব রোগী আসলে নিয়মিত ওষুধ না খাওয়ার কারণে ব্লাড সুগার কন্ট্রোলে নাই, অথবা যেসব রোগী ইনসুলিন নিতে চান না, নিজে ইনসুলিন ইনজেকশন ভয় পান, অথবা এটা হতে পারে ইনসুলিন নিতে ভুলে যান, অথবা ইনসুলিন অনেক সময় ওভারডোজ নিয়ে ফেলেন, অথবা ইনসুলিন কম ডোজে নিয়ে ফেলেন, অথবা সময় মতো ইনসুলিন নেন না, সেসব রোগীদের ক্ষেত্রে কিন্তু এই যে insulin device and insulin pump, তারপরে আপনার মোবাইল ফোন, এসব দিয়ে যে ডায়াবেটিসটা কন্ট্রোল করা চেষ্টা করা হয়। এবং আমি আবারও বলছি, এই যে এই জিনিসগুলো আবিষ্কার করা হয়েছে বা এই চিকিৎসা পদ্ধতিটাকে এখানে চালু করা হয়েছে, এর কারণ হলো যে এটা সরকার নিজে থেকে বুঝতে পারেন যে ডায়াবেটিস একটা ভয়াবহ একটা অসুখ এবং এই ডায়াবেটিসের যে জটিলতা সেটাও ভয়াবহ। অতএব ব্লাড সুগার কন্ট্রোলে আনতে হবে যে কোনোভাবেই হোক সেটা। অতএব এই কারণে আমি সবসময় বলি যে বাংলাদেশে ডায়াবেটিস আক্রান্ত রোগীর চিকিৎসা ফ্রি করে দেন, সমস্ত রকমের চিকিৎসা, ইনভেস্টিগেশন, ট্রিটমেন্ট এবং তার পরবর্তীকালের জটিলতাগুলো হয়, হার্ট অ্যাটাক, স্ট্রোক, চোখের ড্যামেজ হয়, কিডনি ড্যামেজ হয়, সমস্ত চিকিৎসা আমি বলি যে ফ্রি করে দেন প্লিজ। আরেকটা চিকিৎসা আমি এখন বলবো, যেটা প্রথমে এসেছিল যে ওয়েট লস করার জন্য, যাদের হচ্ছে যে ওবেসিটি আমরা যেটা বলি বা ওভারওয়েট বলি, সেটাকে কন্ট্রোল করার জন্য। বাট এখন কিন্তু এটা ডায়াবেটিসের আক্রান্ত রোগীর জন্য এটা ইউজ করা হচ্ছে। এবং কখন এটার ইন্ডিকেশন আছে, আপনি বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কারণ বাংলাদেশে রোগী যে কোনো ওষুধ ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া পেতে পারেন, কিন্তু এখানে ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ পাওয়া যায় না। অতএব হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমি যে কথাগুলো এখন বলবো সেগুলোর কোনো একটা ইন্ডিকেশন আপনার আছে, তাহলে আপনি ডায়াবেটিস বিশেষজ্ঞের সাথে কথা বলে আপনার যদি অর্থনৈতিক সামর্থ্য থাকে তাহলে অবশ্যই আপনি ট্রিটমেন্টটা শুরু করতে পারেন। কারণ আমি দেখেছি যে এই ট্রিটমেন্টটা আসলেও ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খুবই খুবই ইফেক্টিভ এবং আমি বলবো যে এটা জীবনযাত্রার যে মানটাকে উন্নত করে। কারণ এই যে ডায়াবেটিস রোগী সবসময় টায়ার্ড থাকে, সবসময় পানি পিপাসা থাকে, ঘন ঘন পেশাবে যেতে হয়, তারপরে হচ্ছে যে সবসময় বদহজমের একটা সমস্যা থাকে, তারপরে হলো রোগীর আরও কিছু জটিলতা তৈরি হয়, যেমন চোখের সমস্যা হয়ে যায়, বা হাত পা জ্বালা পোড়া করে, ঝিমঝিম করে, এই যে সমস্যাগুলো আপনি দেখবেন যে আপনার যদি ব্লাড সুগার কন্ট্রোলে চলে আসে আপনার সমস্ত সিমটমগুলো চলে যাবে এবং আপনি একটা নর্মাল লাইফে ফেরত আসতে পারবেন। অবশ্যই ভালো হবে না ডায়াবেটিস, বাট নিয়ন্ত্রণ, ব্লাড সুগার কন্ট্রোলে থাকলে যে কত ভালো লাগে, কত ভালো জীবনযাপন করা যায়, সেই ফিলিংসটা আপনি বুঝতে পারবেন। কারণ এখানে আমি দেখেছি যে পেশেন্টরা যারা এই ইনজেকশনটা ইউজ করেন তারা কিন্তু তাদের আসলে আমি বলবো কমপ্লায়েন্স অনেক ভালো, তাদের আমি যদি বলি তাদের বক্তব্য এই ব্যাপারে আসলে অনেক ভালো। তো এই ইনজেকশন যেটাকে আমরা এখানে মনজারো নামে পাওয়া যায়, ইনজেকশনটা হচ্ছে যে ফ্রান্সের এলিলি কোম্পানি এই প্রোডাক্টটা লঞ্চ করেছে এবং আমি দেখেছি এই ইনজেকশনটা যদি আপনি নেন তাহলে পরে হচ্ছে যে আপনার ওজনটা নিয়ন্ত্রণে আসবে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে চলে আসে এবং একটা সুন্দর একটা কোয়ালিটি লাইফ আপনি পাবেন। তো ইন্ডিকেশনগুলো কি কি ইনজেকশন যখন আপনাকে ডক্টর প্রেসক্রাইব করবে, একটা হচ্ছে আপনার টাইপ 2 অথবা টাইপ 1, টাইপ 2 ডায়াবেটিস আছে, টাইপ 2 ডায়াবেটিস আছে এবং আপনার মানে ডায়াবেটিস আছে, আমি সোজা ভাষায় বলি ডায়াবেটিস আছে, সাথে আপনার হচ্ছে ওবেসিটি বা ওভারওয়েট আছে। এটার একটা ডেফিনেশন আছে, সেটা হলো যে আপনার ওজন অনুযায়ী, উচ্চতা অনুযায়ী ওজন কত হওয়া উচিত, ঠিক আছে? যদি উচ্চতা অনুযায়ী ওজন 30 অথবা তার বেশি হয়ে থাকে, তা বিএমআই যেটাকে আমরা বলি, তাহলে পরে কিন্তু আপনার এই ইনজেকশনটা নেওয়ার আপনি নিতে পারেন। এবং সেক্ষেত্রে আরও অনেকগুলো প্যারামিটার আছে যে আপনার কিডনি ঠিকমতো কাজ করছে এবং আপনার লিভার ঠিকমতো কাজ করছে, এগুলো দেখে নিতে হবে। তাহলে ডায়াবেটিস আছে, সাথে আপনার ওভারওয়েট বা ওবেসিটি আছে, অথবা আপনার হাই কোলেস্ট্রল অথবা আপনার হাইপারটেনশন আছে, এই ধরনের যদি কোনো একটা ইন্ডিকেশন থাকে ডায়াবেটিসের সাথে, তাহলে পরে আপনি ইনজেকশনের একটা জন্য আপনি হচ্ছে যে একজন ক্যান্ডিডেট হতে পারেন। বাট সেটা হচ্ছে যে অবশ্যই সমস্ত পরীক্ষা নিরীক্ষা, লিভার ফাংশন, কিডনি ফাংশন, সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখবার পর ডক্টর যদি মনে করেন ইয়াস আপনি হচ্ছে এই ইনজেকশনটার জন্য fit, then you can go for that injection. But আবারও বলছি, ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া, যেহেতু বাংলাদেশে চাইলেই পাওয়া যায়, টাকা থাকলেই পাওয়া যায়, অতএব এই ইনজেকশনটাও ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া, অ্যাডভাইস ছাড়া অবশ্যই নেবেন না। কারণ এই ইনজেকশনের কিন্তু সাইড এফেক্ট আছে অনেক এবং এই সাইড এফেক্টগুলো নিয়ে আমাদের হসপিটালগুলোতে পেশেন্ট ভর্তি হন এবং অনেক ক্ষেত্রে এই সাইড এফেক্টগুলো কিন্তু সিভিয়ার। আমি বলবো যে যেহেতু এই ইনজেকশনটা নেওয়ার পরে পেশেন্টের যে প্রবলেমগুলো হয় সেটা হলো যে রোগীর পেটে ব্যথা হয়, রোগীর খাওয়ার রুচি কমে যাওয়ার কারণে দেখা যায় রোগী 2-3 দিন, 4 দিন, 5 দিন রোগী কিছুই খায় না, এমনকি পানিও খেতে পারছে না, যেহেতু খাবার রুচিটা কমে যায়, যার কারণে রোগীর শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম যে সল্টগুলো আছে সেই সল্টগুলো ঘাটতি পড়ে যায় এবং রোগী কিন্তু আসলে খুব মানে আমি বলবো যে ইমার্জেন্সিতে চলে আসে বিভিন্ন রকমের উপসর্গ জটিলতা নিয়ে। হ্যাঁ, তারপরে বমি তো একটা কমন প্রবলেম যে কোনো ওষুধের ক্ষেত্রে হতে পারে। আরেকটা সাইড এফেক্ট আছে এই ওষুধটা, সেটা হলো যে আপনার প্যানক্রিয়াস মানে হচ্ছে অগ্নাশয়, যেটা থেকে ইনসুলিন রিলিজ হয়, সেখানে এটা কিন্তু একটা সংক্রমণ বা ইনফ্ল্যামেশন করতে পারে এবং এটা কিন্তু আসলে একটা ইমার্জেন্সি মেডিকেল কন্ডিশন। অতএব হচ্ছে যে এই যে সাইড এফেক্টগুলো, এগুলোকে আপনি এগুলো হতে পারে আপনার, কিন্তু যদি আপনি ডাক্তারের সুপারভিশনে থাকেন, ডাক্তারের পরামর্শ মতো ইনজেকশনটা নেন, তাহলে পরে আমি বলবো যে অবশ্যই প্রথম এক মাস 2 মাস রোগীর এই ইনজেকশনটার সাথে কোপ আপ করতে সময় লেগে যায়, কারণ হঠাৎ করে আপনি যেখানে 4 বার 5 বার খেয়ে অভ্যস্ত, হঠাৎ করে সেটা নেমে একবারে দুবারে চলে আসবে, আপনি দিনে একবার দুবার খাবেন, অতএব খাওয়ার পরিমাণটা কমে আসবে, একটা নতুন একটা খাবারের হ্যাবিট তৈরি হবে আপনার। অতএব এটার সাথে কোপ আপ করাটা রোগীর সময় লাগে, বাট এটা কিন্তু দিন শেষে আমি দেখেছি যে রোগীর জন্য বেস্ট আউটকাম নিয়ে আসে, কারণ এটা ব্লাড সুগার কন্ট্রোল করে। নাম্বার 2 হচ্ছে যেটার আপনার যে ওবেসিটিটা কন্ট্রোল করে, আপনার ওজনটা সুন্দর করে খুব তাড়াতাড়ি কমিয়ে নিয়ে আসবে। এবং এই ওবেসিটিটা কেন ইম্পর্টেন্ট, যদি আপনার ওবেসিটি কমে যায় তাহলে পরে হচ্ছে আপনার ব্লাড সুগার কন্ট্রোলে চলে আসবে। কেন চলে আসবে সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেহেতু আমরা ভাত খাই, অতএব আমাদের যে মোটা হওয়ার টেন্ডেন্সিটা সেটা হলো যে আমাদের সমস্ত খাবার যে ফ্যাটে কনভার্ট হয় এবং এই ফ্যাটটা জমা হয় হচ্ছে আমাদের পেটে, যে সেটা হচ্ছে চর্বি, পেটের একটা চর্বি হয়, ভুঁড়ি হয়ে যায়, যেটাকে আমরা সেন্ট্রাল ওবেসিটি বলি। এবং এই যে পেটের চর্বি থেকে এক ধরনের হরমোন রিলিজ হয়, যে হরমোনটা ইনসুলিনকে কাজ করতে দেয় না। হয়তো আপনার শরীরে ইনাফ ইনসুলিন আছে, বাট এই পেটের চর্বির কারণে ইনসুলিনটা ঠিকমতো কাজ করতে পারছে না, সেটা কিন্তু কারণ হতে পারে। অতএব দেখবেন যে আপনার যদি ওয়েটটা কন্ট্রোলে চলে আসে, আপনার পেটের চর্বিটা কমে যায়, তখন ইনসুলিনটা কাজ করতে পারছে এবং ব্লাড সুগারটা কন্ট্রোলে চলে আসে। অতএব এটা কিন্তু আসলে খুব ভালো একটা ট্রিটমেন্ট যদি আপনার কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে, মানে আপনার কোনো লিভার ফাংশন, কিডনি ফাংশন সমস্ত কিছু ঠিক থাকে তাহলে পরে। আবারও বলছি, এই ট্রিটমেন্টটা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ইনজেকশনটা আপনারা কিনবেন না, নেবেন না। কারণ হলো যে আবারও বলছি যে এখানে পর্যন্ত আমি দেখেছি যে অনেকে এই অনলাইনে এই ইনজেকশনটা পারচেস করে।
এটার মেইন কারণ হচ্ছে ওবেসিটি কমানো, ডায়াবেটিসের জন্য না, বাট ওবেসিটি কমানোর জন্য এখানে অনলাইনে পারচেস করেন, অসুস্থ হয়ে এখানে ভর্তি হয়ে যান হাসপাতালে। কারণ হচ্ছে যে ওনারা নিজেদের মতো করে ডোজটা বাড়িয়ে ফেলেন তাড়াতাড়ি ওজন কমানোর জন্য। বাট একজন ডক্টর আপনাকে ঠিক মতো গাইড করতে পারবে যে আপনার এই ওষুধটা কী পরিমাণ নেওয়া উচিত এবং কিভাবে এটা আস্তে আস্তে বাড়ানো যেতে পারে, আর কি কি আপনার সাইড এফেক্ট হতে পারে সে ব্যাপারে আপনাকে সুন্দর করে একটা ভালো আপনাকে একটা আইডিয়া দিয়ে দিবেন। অতএব এই ট্রিটমেন্টটা আসলে সবার জন্য না, কারণ এই ট্রিটমেন্টটা খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। পার মান্থ আপনাকে ইঞ্জেকশনটা নিতে হবে এবং মাসে 4 বার নিতে হবে, প্রতি সপ্তাহে একদিন, এবং ট্রিটমেন্টটা খুবই এক্সপেন্সিভ। কিন্তু এই দেশে যেহেতু আবারও বলছি ডায়াবেটিসের চিকিৎসা ফ্রি, সো ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে কোনো ট্রিটমেন্ট এক্সপেন্সিভ না। বাট আমাদের বাংলাদেশে সবাইকে যেহেতু ট্রিটমেন্টটা ওষুধটা কিনে ইউজ করতে হবে, সো আমি বাংলাদেশের রোগীদের ক্ষেত্রে এটা আসলে খুব ডিফিকাল্ট। এই জন্য আমি বারবার বলি, প্লিজ ডায়াবেটিসের রোগীদের জন্য সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা, সমস্ত রকমের চিকিৎসা এবং ডায়াবেটিসের কারণে যে ধরনের জটিলতাগুলো হয়, প্লিজ সব কিছু ফ্রি করে দেন। তাহলে পরে রোগীর শুধু নয়, সরকারেরও অনেক অনেক ব্যয় সাশ্রয় হবে বলে আমি মনে করি। তো আপনাদেরকে এই দুটো ট্রিটমেন্টের কথা বললাম, একটা ইনসুলিন গ্লুকোজ মনিটর করার জন্য ডিভাইস, ইনসুলিন পাম্প, এবং এটা অ্যাটাচ থাকে হচ্ছে আপনার মোবাইল ফোনের সাথে। এটা একটা ট্রিটমেন্ট, এটা মডার্ন ট্রিটমেন্ট না, বাট এখানে খুবই প্রচলিত একটা ট্রিটমেন্ট। আরেকটা হচ্ছে যে ইনজেকশন, যেটা মঞ্জারো নামে পাওয়া যায়, এবং এটা আসলে খুবই ইফেক্টিভ একটা ট্রিটমেন্ট ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য, ওবেসিটি কন্ট্রোল করবার জন্য। এবং হলো যে আপনি যদি ইলিজিবল ক্যান্ডিডেট হন, এই ইন্ডিকেশনগুলো থাকে যেগুলো আমি মেনশন করেছি অলরেডি, তাহলে পরে অবশ্যই এই ওষুধটা, এই ইনজেকশনটার জন্য আপনি আপনার ডায়াবেটিস বিশেষজ্ঞের সাথে কনসাল্ট করতে পারেন, তাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি এই ইনজেকশনটা নিতে পারেন কি না। কারণ এই ইনজেকশনটা নেওয়ার পরে আপনার আসলেই আর ইনসুলিনের অনেক সময় ইনসুলিন আর নাও লাগতে পারে, ইনসুলিন কম লাগতে পারে, এবং অন্য ওষুধগুলোর ডোজও কমে আসতে পারে, কারণ যেহেতু আপনার খাওয়া দাওয়া অনেকাংশে কমে যাবে এবং ওজনও কমে যাবে, অতএব হচ্ছে যে ইনসুলিনটা বডিতে কাজ করতে পারবে সুন্দরভাবে। তো এই হচ্ছে আমার জানা মতে আমি দেখেছি যে ইনসুলিন ডায়াবেটিসের মডার্ন ট্রিটমেন্ট। আরেকটা মডার্ন ট্রিটমেন্ট আছে অবশ্যই, সেটা হলো যে ইনসুলিন যে প্রডিউস করে যে সেলগুলো, সেই সেলগুলো ট্রান্সপ্লান্ট করা। এটাও কিন্তু এখানে প্রচলিত একটা ট্রিটমেন্ট, কারণ এখানে ট্রান্সপ্লান্ট সিস্টেম খুবই ইমপ্রুভড। সো এখানে এই ইনসুলিন রিলিজ করে যে সেলগুলো, সেই সেলগুলোকে ট্রান্সপ্লান্ট করে দেওয়া হয়, যার কারণে রোগী বেসিক্যালি নিজের থেকে সেই সেলগুলো থেকে কন্টিনিউয়াসলি সেই ইনসুলিন পেতে থাকে এবং তার ডায়াবেটিসটা আসলে ভালো হয়ে যায়। কিন্তু এটাও আমি বলবো যে এটা এখানে প্রচলিত আছে এবং এই ধরনের ট্রিটমেন্ট বাংলাদেশে এখনও শুরু হয়েছে, আমার জানা মতে শুরু হয়নি এখনও, বাট ইনশাল্লাহ শুরু হবে আশা করি, অবশ্যই আশা করি যে এটা শুরু হবে। তো আজকে আমি আপনাদেরকে চেষ্টা করলাম যতটুকু আমি জানি ততটুকু জানানোর জন্য। ভালো থাকবেন সবাই, যত্ন নেবেন নিজের এবং সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।